নবম পে স্কেলে ঐতিহাসিক পরিবর্তনের ইঙ্গিত, দ্বিগুণ বেতন, নতুন ভাতা ও স্বাস্থ্য বীমায় সরকারি চাকরিজীবীদের স্বস্তি। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। যুগান্তর, 24/1/2026। নবম জাতীয় বেতন স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে, এমন বার্তাই দিচ্ছে বেতন কমিশনের সদ্য জমা দেওয়া চূড়ান্ত প্রতিবেদন। দেশের অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় রেখে এই স্কেল প্রণয়ন করা হয়েছে বলে জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান বেতন কাঠামো কর্মচারীদের ন্যূনতম জীবনমান নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে। তাই এবার শুধু বেতন বাড়ানো নয়, ভাতা ও সুযোগ সুবিধার ক্ষেত্রেও মৌলিক পরিবর্তনের প্রস্তাব এসেছে। কমিশনের মতে, এই স্কেল বাস্তবায়িত হলে সরকারি চাকরিতে আগ্রহ ও কর্মক্ষমতা দুটোই বাড়বে। দীর্ঘদিনের বৈষম্য কমিয়ে একটি ভারসাম্যপূর্ণ কাঠামো গড়ে তোলাই ছিল মূল লক্ষ্য। নবম পে স্কেলের সবচেয়ে আলোচিত দিক হল মূল বেতনে 100 থেকে 140% পর্যন্ত বৃদ্ধির সুপারিশ। অর্থাৎ একজন সরকারি কর্মচারীর বর্তমান মূল বেতন কার্যত দ্বিগুণেরও বেশি বাড়তে পারে। কমিশন মনে করছে, এই বৃদ্ধি বর্তমান বাজার মূল্য ও পরিবারের ন্যূনতম ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা এতে সবচেয়ে বেশি উপকৃত হবেন। দীর্ঘদিন ধরে যেসব কর্মচারী বেতন কাঠামোকে অবাস্তব বলে অভিযোগ করছিলেন, তাদের দাবির প্রতিফলন এই সুপারিশে দেখা যাচ্ছে। এটি শুধু সংখ্যাগত বৃদ্ধি নয়, বরং জীবনমান উন্নয়নের একটি প্রচেষ্টা। সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে ২০,০০০ টাকা করার প্রস্তাবকে অনেকেই ঐতিহাসিক বলে আখ্যা দিচ্ছেন। কমিশনের ভাষ্য অনুযায়ী, বর্তমান সর্বনিম্ন বেতনের শহর বা গ্রামে কোনোটাতেই সম্মানজনক জীবনযাপন সম্ভব নয়। তাই এক লাফে এই অঙ্ক বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে নিম্ন গ্রেডের কর্মচারীদের আর অতিরিক্ত কাজ বা ঋণের ওপর নির্ভর করতে হবে না বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে এটি সামাজিক নিরাপত্তা জোরদার করবে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে সরকারি চাকরিতে নতুন প্রজন্মের আগ্রহ বাড়বে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে সর্বোচ্চ বেতন ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৬০,০০০ টাকা করার প্রস্তাবও রাখা হয়েছে। কমিশনের মতে, প্রশাসনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের দক্ষতা ও দায়িত্বের সঙ্গে বর্তমান বেতন কাঠামোর মিল নেই। উচ্চ পর্যায়ের দক্ষ জনবল ধরে রাখতে প্রতিযোগিতামূলক বেতন জরুরি। তবে একই সঙ্গে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত 1:8 নির্ধারণ করে বৈষম্য কমানোর চেষ্টা করা হয়েছে। অর্থাৎ উচ্চ বেতন বাড়লেও নিচের দিকের কর্মচারীরাও উপেক্ষিত থাকছেন না। এটি একটি ভারসাম্যপূর্ণ কাঠামোর ইঙ্গিত দেয়।
ভাতার ক্ষেত্রেও এসেছে বড় পরিবর্তনের প্রস্তাব। টিফিন ভাতা 200 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করার সুপারিশ করা হয়েছে, যা প্রায় 5 গুণ বৃদ্ধি। কর্মচারীদের মতে, বর্তমান টিফিন ভাতা বহু বছর ধরেই বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক। এছাড়া প্রতিবন্ধী সন্তান থাকা কর্মচারীদের জন্য মাসিক অতিরিক্ত 2000 টাকা ভাতা প্রস্তাব করা হয়েছে। এতে সামাজিক দায়বদ্ধতার দিকটি স্পষ্টভাবে উঠে এসেছে। কমিশন বলছে, পরিবারকেন্দ্রিক এই সহায়তা কর্মচারীদের মানসিক চাপ কমাবে। নবম পে স্কেলের আরেকটি যুগান্তকারী প্রস্তাব হল সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য বীমা চালু করা। এই প্রথমবারের মতো সরাসরি হেলথ ইন্স্যুরেন্স ব্যবস্থার কথা বলা হয়েছে। কমিশনের মতে, স্বাস্থ্য ব্যয় দ্রুত বাড়ছে এবং শুধু বেতন বৃদ্ধি দিয়ে সেই চাপ সামাল দেওয়া সম্ভব নয়। স্বাস্থ্য বীমা চালু হলে কর্মচারী ও তাদের পরিবার আর্থিক ঝুঁকি থেকে সুরক্ষা পাবে। এটি সরকারি চাকরিতে একটি আধুনিক সুবিধা যোগ করবে। একই সঙ্গে এটি রাষ্ট্রের কল্যাণমূলক দায়িত্বের হিসেবেও দেখা হচ্ছে। এই নতুন বেতন কাঠামো বাস্তবায়নে বছরে অতিরিক্ত প্রায় 1.06 লাখ কোটি টাকা ব্যয় হবে বলে হিসাব করেছে কমিশন। অর্থ মন্ত্রণালয়ের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় চ্যালেঞ্জ। তবে কমিশনের যুক্তি হল, এই ব্যয়কে খরচ নয়, বরং বিনিয়োগ হিসেবে দেখা উচিত। দক্ষ ও সন্তুষ্ট কর্মচারী প্রশাসনিক সেবার মান বাড়াবে, যা শেষ পর্যন্ত অর্থনীতিকেই শক্তিশালী করবে। পর্যায়ক্রমে বাস্তবায়নের মাধ্যমেও এই চাপ সামাল দেওয়া যেতে পারে। সরকার এখন সেই পথই খুঁজছে। পরবর্তী ধাপে এই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য দ্রুত একটি বাস্তবায়ন কমিটি গঠনের কথা বলা হয়েছে। এই কমিটি আর্থিক সক্ষমতা, সময়সূচি ও আইনি বিষয়গুলো পর্যালোচনা করবে। সরকারি চাকরিজীবীরা আশা করছেন, এবার আর বিষয়টি দীর্ঘসূত্রতায় পড়বে না, কারণ মূল্যস্ফীতি ও বাজার দরের চাপে তারা ইতিমধ্যেই বিপর্যস্ত। নবম পে স্কেল বাস্তবায়ন হলে সেটি শুধু বেতন বৃদ্ধির খবর হবে না, বরং একটি সামাজিক স্বস্তির বার্তা নিয়ে আসবে। এখন সবার দৃষ্টি সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে।